আসসালামু আলাইকুম, Sikder Gypsum and Interior Design থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিহার চলে আসলাম আমি রায়ন শিকদার। দেখতে পাচ্ছেন একটা ফল সিলিং, চমৎকার ফল সিলিং, জিপসামের ফল সিলিং মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আপনারা করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় এবং উপজেলায়। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ প্লেন কাজ, প্রায় বারো হাজার স্কোয়ার ফুট আমাদের এই আবাসিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটায় কাজ করা হয়েছে। বারো হাজার স্কোয়ার ফুটের কাজ করছি বিয়ার্স, বিশাল বড় বিয়ার্স, বারো হাজার স্কোয়ার ফুটের কাজ কিন্তু কম না বিয়ার্স। সো বিয়ার্স সবাই আমার এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার এইসব ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার পেজটা এখনও ফলো দেন অবশ্যই ফলো দিয়ে নেবেন বিয়ার্স, আর বেশি বেশি শেয়ার করবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বিয়ার্স। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর মুন্সিহাটি আলমদিনা জামে মসজিদ রোড। দেখতে পাচ্ছেন বিয়ার্স, প্লেন কাজ, দারুণ কাজ বিয়ার্স। এখানে না দেখলে নয়, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবে জানাবেন বিয়ার্স। আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানে বেডটা দারুণ বিয়ার্স, দারুণ একটা বেড। এখানে হয়তো এসি লাগানোর জন্য ভেঙে গেছে বিয়ার্স, এই যে এসি সব লাগানো আছে। ওয়ালটন টিপি দেখতে পাচ্ছেন কত বড় বিয়ার্স। দেখতে পাচ্ছেন যে সোফা বিয়ার্স, সুব্যবস্থা রয়েছে থাকার, খাওয়ার, আবাসিক রেস্টুরেন্ট সব রয়েছে এটার মধ্যে বিয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।